টিকটক ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোডের আগে যে সেটিংসগুলো অন করে দিবেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে আগের চেয়ে অনেক গুণ বেশি ভিউজ আসবে। আজকের এই টিপসটা শিখতে হলে আপনার পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। দুই দিন হয়েছে আমার এই টিকটক আইডিটা খুললাম, একদম নতুন এই টিকটক আইডিটা। এই টিকটক আইডিতে আমি কীভাবে এখন নতুন করে টিকটক ভিডিও আপলোড করি এবং আপলোডের আগে কোন সেটিংসগুলো করি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে আপনারা যখন আপনাদের টিকটক আইডিতে চলে আসবেন, ধরুন এই টিকটক আইডিতে চলে আসার পর যখন এই যে প্লাস আইকনে টাচ করবেন, প্লাস আইকনে টাচ করে তো আপনি আপলোড করবেন। ঠিক এখানে টাচ করার আগে আপনি সর্বপ্রথম এখানে একটা কাজ করে দিবেন, এখানে এই যে থ্রি লাইনে টাচ করবেন, উপরে থ্রি লাইন থেকে আপনারা এখান থেকে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা টাচ করবেন। দেন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর এখান থেকে এই যে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে ফ্রি আপ স্পেস যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে এই যে ক্যাচি ফাইল যেটা আছে এগুলো ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে ডাউনলোডসের এখানে এই যে এটা ক্লিয়ার করে দিবেন। তারপর আপনি এখান থেকে আরেকটা সেটিংস আছে, এখানে ডাটা সেভার যে লেখাটা, ডাটা সেভার লেখাটা একটা টাচ করবেন। এই ডাটা সেভার অপশনটা আপনাদের এখানে যদি অন থাকে আপনারা এইরকম আমার মতো এরকম অফ রাখবেন, ঠিক আছে। এটা অফ রাখলে কী হবে, আপনার টিকটক ভিডিওটা হাই কোয়ালিটিতে আপলোড হবে, লো কোয়ালিটি ভিডিও কিন্তু টিকটক ফর ইউতে যায় না। তারপর আপনারা আবারও সেটিংসে যাবেন, আবার সেটিংসে গিয়ে আপনারা এখান থেকে টিকটক স্টুডিওতে একটা টাচ করবেন। টিকটক স্টুডিও অপশনটা আপনাদের এখানে যদি না আসে তাহলে আপনারা আপনাদের টিকটক আইডিটাকে প্রথমে পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন। যদি আপনারা টিকটক আইডিটাকে পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে না পান তাহলে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখে আপনার টিকটক আইডিটা পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। স্টুডিওতে এখানে আসার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে ট্রেন্ডিং যে টপিকগুলো আছে আপনার চ্যানেলের ক্যাটাগরির সাথে মিলে এরকম বা ট্রেন্ডিং টপিকসগুলো পেয়ে যাবেন, অথবা এখানে রিকমেন্ডেড একটা টাচ করবেন। রিকমেন্ডেড টাচ করার পর এখান থেকে রিকমেন্ডেড থেকে একটা ভিডিও আপনি ফার্স্টে সিলেক্ট করবেন। একটা ভিডিওর উপর টাচ করলাম, ভিডিওটাতে টাচ করার পর এখানে ভিডিও নিচে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড সাউন্ডের উপর একটা টাচ করবো। ব্যাকগ্রাউন্ড সাউন্ডের উপর টাচ করার পর ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমরা এখান থেকে ফেভারিট করবো। এখন আমরা এই যে এখান থেকে এই যে ইউজ সাউন্ড যেটা, ইউজ সাউন্ডে আমরা একটা টাচ করি। আপলোডের জন্য আমরা ইউজ সাউন্ডে টাচ করলাম। তারপর আমরা এখান থেকে যত সেকেন্ডের ভিডিও আপলোড করতে চান বা দশ মিনিটের পাঁচ মিনিটের ভিডিও আপলোড করতে চাইলে আপনি এখান থেকে টাইমটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার গ্যালারিটা সিলেক্ট করবেন। ভিডিওটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে এই যে নেক্সট একটা টাচ করবেন। যদি ছোটো ভিডিও তাহলে এখানে কোনো লোডিং নেবে না, আর যদি একটু লং ভিডিও তাহলে এখানে লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর অটোমেটিক আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এই যে ভিডিওটা যখন সিলেক্ট হয়ে যাবে তখন আপনার ভিডিওটা কিন্তু এখানে কিন্তু শো করবে। তারপর আপনি এখান থেকে এই যে নিচে গুলো অপশন দেখতে পাচ্ছেন যে এখানে এই অ্যাকাউন্টটার উপর একটা টাচ করবেন। এখানে টাচ করার পর একটু স্ক্রল করে চলে আসবেন এখানে, তারপর এখানে ভলিউমে একটা টাচ করবেন। ভলিউমে টাচ করার পর এখান থেকে যে
অরিজিনাল সাউন্ডটা আছে অরিজিনাল সাউন্ডটাকে আপনারা এখান থেকে বাড়িয়ে নেবেন, আর এখান থেকে নিচে যে অ্যাডেড সাউন্ডটা আছে অ্যাডেড সাউন্ডটাকে টেনে একদম কমিয়ে নেবেন, কারণ অ্যাডেড সাউন্ডটা আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে রাখতে চাই, অ্যাডেড সাউন্ডটা আমরা এখান থেকে অরিজিনাল সাউন্ডে রাখতে চাই না। দেন আমাদের এই কাজগুলো হয়ে গেলে আমরা এখান থেকে এই যে ডান লেখাটা আছে ডানে একটা টাচ করে দিব। তারপর আমাদের এখান থেকে সাউন্ডটা অ্যাড হয়ে যাবে। দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে নেক্সটে টাচ করে দিব। আমাদের এখানে সব ধরনের কাজ শেষ।
আমাদের ভিডিওটা এখানে শো করবে। দেন আমরা আমাদের video Related এখানে একটা টাইটেল বসিয়ে দিতে হবে। তারপর আপনি এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। Video Related হ্যাশট্যাগ এখানে ইউজ করবেন যাতে আপনার ভিডিওটা মানুষ হ্যাশট্যাগের মাধ্যমে সার্চ করে সেই ভিডিওটা খুঁজে পায়। চাইলে ফার্স্টে কিছু ভাইরাল হ্যাশট্যাগও দিয়ে দিতে পারেন যেগুলো ট্রেন্ডিংয়ে আছে। ভাইরাল হ্যাশট্যাগ যেমন আপনি এখানে রাখতে পারেন টিকটক, এখানে এই টিকটক হ্যাশট্যাগেতে one point six billion post আছে। তারপর ধরুন ফর you, এই যে ফর you, তারপর ফাইভ, তারপর ট্রেন্ডিং, ট্রেন্ডিং, তারপর হচ্ছে আপনার গিয়ে এই যে আমাদের video Related আমি এখন কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব এবং এবং আমাদের এই টিকটক আইডির যে নামটা সেই নামটা এখন আমরা এখানে ইউজ করব। তারপর আপনি এখান থেকে মেনশনে একটা টাচ করবেন। মেনশনে টাচ করার পর এখান থেকে আপনি যে সাউন্ডটাকে ফলো করলেন, এখানে আমাদের যে ভিডিওটা আমরা এখানে ভিডিওর উপর একটা টাচ করবো। ভিডিওর উপর টাচ করার পর আমরা এখান থেকে এই যে যে সাউন্ডটা আমরা এখান থেকে ফেভারিট করে রাখলাম, যে সাউন্ডটা আমরা ভিডিওটা আপলোড করতেছি সেই সাউন্ডের সবচেয়ে ভাইরাল video কোনটা বা অরিজিনাল video কোনটা, সেই সাউন্ডের আমরা এই যে সবচেয়ে ভাইরাল video হচ্ছে এটা। তো আমরা সেই এই এই ভাইরাল ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। ভাইরাল ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর ভাইরাল ভিডিওটা আমাদের এই যে মেনশনে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে লোকেশন দিয়ে দিবেন। লোকেশন অ্যাড করলে কি হবে, ওই লোকেশন থেকে যখন এই ক্যাটাগরির video মানুষ দেখবে তখন আপনার ভিডিওটা সেই মানুষের কাছে পৌঁছাবে। ঠিক এই যে এখানে একটা টাচ করবেন, এখানে টাচ করার পর আপনার এখানে এই যে ভিডিওটা কে কে দেখবে, এখানে অবশ্যই এভরি ফ্রেন্ড না রেখে এভরিওয়ান রাখতে হবে। এখানে অবশ্যই এভরিওয়ান রাখবেন। এভরিওয়ান সিলেক্ট করার পর এখানে মোড সেটিংয়ে একটা টাচ করবেন। মোড সেটিংয়ে টাচ করার পর এই সবগুলো এখান থেকে আপনি অ্যালাউ রাখবেন। তারপর এখান থেকে video ল্যাঙ্গুয়েজ বাংলা নাকি কি বাংলা নাকি ইংরেজি, আপনি অবশ্যই বাংলা ভাষায় ভিডিও আপলোড করতেছেন, অবশ্যই এখানে video ল্যাঙ্গুয়েজ বাংলা রাখবেন। এখানে আপনি বাঙালির উপর টাচ করে এখানে আপনি এখানে বাংলা সিলেক্ট করে দিবেন। যদি আপনি এআই দিয়ে video তৈরি করে থাকেন এখান থেকে এই অপশনটা এনেবল করে দিবেন। আমার ভিডিওটা যেহেতু আমার নিজে তৈরি, আমি এখানে এই অপশনটা এনেবল করার কোনো দরকার নেই। তারপর আপনি ভিডিওটা হাই কোয়ালিটিতে আপলোড করার জন্য আপনি এখান থেকে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোডসে এখানে এই অপশনটা এরকম এনেবল রাখবেন। তারপর এখান থেকে আপনাদের কাজ শেষ। তারপর আমরা এখান থেকে এই যে I accept the music uses confirmation এই অপশনটাতে আমরা এখান থেকে টিক দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে পোস্টে টাচ করবো। এখান থেকে পোস্টে টাচ করার পর আমাদের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আমাদের এই যে এই ভিডিওটা এই ভিডিওটার রেজাল্ট আপনারা দেখবেন। এই রুলসগুলো মেনে আপনি যদি ডেইলি টাইম মেনটেন করে এইরকম ভিডিও আপলোড করতে থাকেন অবশ্যই আপনি সফল হবেন এবং আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ফলোয়ার বাড়বেই। টিকটক আইডি কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া গ্রো করার জন্য আপনার সর্বপ্রথম এইরকম রুলস মেনে সর্বপ্রথম ধৈর্য ধরতে হবে। ধৈর্যের পরে আপনি এখান থেকে দেখবেন সফল হবেনই। তো ছোটো ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? যদি ভিডিওটি উপকারে আসে বা উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরও দরকার video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।